সে হচ্ছে মামার দল। সে ওদের কাছে দেখবেন আপনাদের চলার জীবনে এরকম আছে লোক যারা মানছে না, তাদের কাছে যে বলছেন যে হ্যাঁ তোমরা যদিও খাচ্ছ ধরে, তো তোমাদেরও তো একটা রাস্তা আছে, বলছো রোববার ধরছি, ঠিক আছে ঠিক আছে, চলবে চলবে। আর যারা ধরেনি তাদেরকে বলছে হ্যাঁ তোমরা ভালো তাকওয়া করতেছো আর তোমরা ধরোনি। সবচেয়ে হচ্ছে শয়তান এরাই, যত বদমাস এরাই, যে যখন যেমন তখন তেমন। কি জানেন তো, যখন যেমন তখন তেমন। এ দল মহরমের তাজিয়া নিয়ে যাচ্ছে, এক জায়গায় নামিয়েছে, বুঝেছেন, খুব ভারী, তুলতে পারছে নি, সব তো মালটাল খেয়ে একদম বোধ হয়ে আছে, তলোয়ার লাঠি নিয়ে সব বলছে ঠেলা ঠেলি করছে। বলে আরও লোক দরকার। চারজন বামুন বেচারা যাচ্ছিল সকালবেলা বেড়াতে, বলে ধর ওদেরকে, বলে হাত লাগা, আমরা বলে কি বলে ওরা মেলেচ্ছ কি কি বলে, বলে কাফের বলে, বলে তো কি করবে, বাড়িতে মিলিটারি টেম্পার মেজাজ। যখন উঠে গেল তা এরা তখন বলছে ইয়া হোসেন ইয়া হোসেন, বলে আমরা কি বলবো না বললে তো আবার মারবে। হ্যাঁ, যখন যেমন তখন তেমন, যখন যেমন তখন তেমন বলতে লাগলো, বুঝলেন না? এই যখন যেমন তখন তেমনের দল সমাজকে একদম শেষ করে দিল। আর এদের কথাতেই মানুষ বেশি নাচতে থাকে, ভাবে যে এরাই ঠিক বলতেছে। যখন যেমন তখন তেমনের দল, এরা সমাজটাকে শেষ এরাই করলো। নিজেরা বুঝবে না আর বুঝতেও দিবে না, নিজেরা নিজের স্বার্থ ছাড়া এক পা ফেলবে না, আর অন্য লোক যদি একটুকু ভালো কি মন্দ যাচাই করতে বলে, বলে ওসব বাদ দে, ছাড় ছাড় ছাড়। যে আমি কেন বলছি, এই এলাকার ভিতরে একজন লোককে আমি জানি, শোনেন, সে এত আমাকে মহব্বত করে, হুজুর আমি তার পীর, যে সে তার নিজের লাতিন নামে খালেদ হোসেন রেখে দিল, একটা দোকান করলো, দোকান খালেদ হোসেনের দোকান, সব কিছু করলো। আর যেই ইলেকশনের সময় আমরা সমাজের পরিবর্তনের জন্যে আইমা সংগঠনকে দাঁড় করালাম, দেয়নি ভোট, দেয়নি কি, সবাই যে সবকে ভোট দেবে তার তো কোনো মানে নাই, নাই দিতে পারে, কিন্তু তার ইমান তখন শেষ হয়ে গেল। বলছে ও রাজনীতি করছে, আমরা ওকে মানিনি, সব শেষ। যত মহব্বত ছিল দোকানের সাইনবোর্ড টাঙিয়ে ফেলে দিল, লাতির নামও পাল্টে দিল কিনা বা আল্লাহ কি জানে। এই লোক কি দাবি করতে পারে যে আমি এত জিজ্ঞাসকার করি, আমার কিছু হচ্ছে নি কেন? তোমার হবে কি? তুমি তো স্বার্থের জন্য লাফালাফি করছিলে, দুনিয়ার নাম কেনার জন্য লাফাচ্ছ, ছুটছ, ফের তোমার হবে কোথা থেকে? তোমার হবে কোথা থেকে? যদি তোমার ভিতরে এতটুকু ইমানি তাকাজা থাকতো, তুমি সরাসরি বলতে পারতে যে এটা রাজনীতি হচ্ছে, এটা তো করা ঠিক হয়নি। সে সাহস তোমার হয় নাই। যাও না, ওই যে আরেকজন আছে ফুরফুরা শরীফে, তাকে বলো দেখি যে রাজনীতি করছে, তোমাকে মানিনি, যাও দেখি কত বাপের বাপের বেটা, সেটাও তো রাজনীতি। আর আমরা তো একটা এলাকার ভিতরে পাল্টাতে চেয়েছিলাম যে বোকার মতন কাজ, শুভেন্দু বেরিয়ে চলে গেল সে বিজেপিতে, ও পার্টিকে আর মানা যাবে না, যা নাই তো নাই, দিয়েছে তো না দিয়েছে, তো ইমানটাকে পাল্টে দিলে তুমি ভাই। এর ফল কি দাঁড়াবে? তার ইমানের বাস পর্যন্ত থাকবে না মৃত্যুর সময়।